আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একজন বীর শহীদের কথা। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এরকম অসংখ্য শহীদ সম্পর্কে আমরা জানি। আজকে আমরা যে শহীদ সম্পর্কে কথা বলবো তিনি হচ্ছেন শহীদ আনাস। আপনারা জানেন শহীদ আনাস সম্পর্কে গতকালকে পিনাকিদা একটা ভিডিও তৈরি করেছে এবং সেখানে শহীদ আনাসের মায়ের যে আহাজারি, সেই আহাজারি যদি আপনারা শুনেন, যারা শুনেছেন, আমার বিশ্বাস যদি মানুষ হয়ে থাকেন, এই আহাজারি শোনার পরে একটা মানুষও ঘুমাতে পারবেন না। কি পরিমাণ কষ্ট তাদের বুকে, এবং শহীদ আনাস কি পরিমাণ সাহসী এবং কি পরিমাণ রাজনৈতিক সচেতন একজন মানুষ। আপনি যদি তার চিঠির ভাষাটা পড়েন, তিনি যুদ্ধে যাওয়ার আগে গত পাঁচ তারিখ তার বাবা মার উদ্দেশ্যে একটা চিঠি লিখে গেছেন এবং সেই চিঠির ভাষা যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ ম্যাচিউর একটা ছেলে, কি পরিমাণ মেধাবী একটা ছেলে এবং কি পরিমাণ সাহসী একটা ছেলে। শুরুতেই আমি শহীদ আনাসের যে ছোট্ট একটা চিঠি আছে, দুইটা চিঠি আছে, একটা সাত পৃষ্ঠার চিঠি আর এক পৃষ্ঠার চিঠি। আমি এক পৃষ্ঠার ওই চিঠিটা আপনাদের সামনে চিঠির ভাষাগুলো পড়ছি, আপনাদের অন্তরে নাড়া দিবে আমার বিশ্বাস। পড়ছি শহীদ আনাসের সেই চিঠিটা। তিনি এইভাবে বলেছেন, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমার ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন ঘরে বসে থাকবো মা? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। একটা ছেলে কি পরিমাণ সাহসী হলে সে বুঝতে পেরেছে এই যুদ্ধে গেলে তার মৃত্যু হতে পারে, তারপরেও সে ঘরে বসে না থেকে সে বুলেটের সামনে গিয়ে বুক পেতে দিয়েছে এবং আমাদের একটা ফ্যাসিবাদী রেজিমের হাত থেকে রক্ষা করেছে। কিন্তু তার মায়ের যে আহাজারি, তার মায়ের আহাজারি আর শেষ হয় না। গতকাল পিনাকিদার যে ভিডিও, সেই ভিডিওতে যেভাবে তার মায়ের আহাজারি শুনেছি, শুনে আমার শুধু ধিক্কার দিতে ইচ্ছা করে এই সমন্বয়ক ভাইদের, এই উপদেষ্টাদের। এই উপদেষ্টারা, এই সমন্বয়করা কি করে? তারা শুধু গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জেলার পার জেলা সফর করছে, করে বেড়াচ্ছে, কিন্তু শহীদ ভাইদের পরিবার স্বজনদের কোনো খবর নেই। যারা আহত নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় বিশ হাজারের উপর ভাইরা আহত হয়েছে, সেই আহত পরিবারের কোনো খবর নেই।
আহত ভাইদের চিকিৎসার খরচ কোথা থেকে আসছে তাদের কোনো খবর নেই। আমরা জানি একজন মা তার তার স্বামীর চিকিৎসার জন্য তার সন্তানকে বিক্রি করে দিতে হয়েছে। তাহলে আপনারা কি করছেন? আপনারা যে টাকা মানুষের কাছ থেকে অনুদান নিচ্ছেন, সেই অনুদান দিয়ে আপনি কি করবেন? আপনি ব্যাংকে ফেলে রাখছেন ত্রাণ দেওয়ার কথা বলে। অনেক সন্তানের মায়েরা তাদের সন্তানদের বেচে দিচ্ছে তার স্বামীর চিকিৎসার জন্য। এখন শহীদ আনাসের মায়ের কিছু কথা শুনি।
শহীদদের স্মরণে স্মরণ সভার আয়োজন করে শহীদদের বাবা মারা বসে থাকে রাস্তায় আর আয়োজকরা বসে থাকে চেয়ারে। এটা আমাদের দেশ। এই দেশে আমি আর কোনো বীরের জন্ম দেব না স্যার, কারণ কারণ এভাবে সম্মানিত হওয়ার জন্য আনাসেরা জীবন দেয়নি স্যার। আমি এদেশে আর কোনো আনাসের জন্ম দিব না, কারণ আমার সন্তানের লাশের উপর দাঁড়িয়ে যারা আজকে সভা সমাবেশ করার মতো স্বাধীনতা পেয়েছে, পেয়ে আমাদেরকেই মূল্যায়ন করে না, আমাদেরকে নক করতে হয়, আমাদেরকে ভিখারির মতো রাস্তায় যে ব্যানার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, সে দেশে আমি আর কোনো আনাসের জন্ম দেব না। যদি আমার অ্যাবিলিটি নাই স্যার, যদি আমার অ্যাবিলিটি থাকতো তাহলে আমি এদেশেই থাকতাম না, যে দেশের জন্য আমার সন্তান জীবন দিছে।
আপনারা শুনতে পেলেন শহীদ আনাসের মায়ের কি আহাজারি। সে বলছে, এই দেশে আমি আর কোনো বীরের জন্ম দেব না, যে দেশে শহীদের কোনো মর্যাদা নেই, শহীদের পরিবারের কোনো মর্যাদা নেই। আনাসের বাবা এবং মা পরপর চার দিন টিএসসিতে গিয়ে কথিত সমন্বয়কদের পিছনে পিছনে ঘুরেছে, কিন্তু তাদের সাক্ষাৎ পায়নি। তাদেরকে তাদের ছেলের যে বীরত্ব গাথা, সেই বীরত্ব গাথা সম্পর্কে বলতে পারেনি। এমন একটা দেশে বাস করছি এবং তারাই নিজেদের সমন্বয়ক দাবি করে, তারাই নিজেদের নেতা দাবি করে, তারাই দেশ চালাবে, দেশের সংস্কার করবে। ও ভাই, আপনি কি দেশ সংস্কার করবেন? আপনি শহীদের মায়ের খোঁজ খবর নিতে পারেন না, আহতদের খোঁজ খবর নিতে পারেন না, শহীদের বাবা মায়ের খোঁজ খবর নিতে পারেন না, আপনি কি দেশের সংস্কার করবেন ভাই? আপনি দেশ সংস্কার করতে এসেছেন নাকি লুটে পুটে খেতে এসেছেন? আমরা আগের রেজিম দেখেছি তারা লুটে পুটে কিভাবে খেয়েছে। সংগ্রামী ভাইরা, আমি একটু উত্তেজিত হয়ে গেছি, কারণ আপনারা জানেন এই পিনাকী ভট্টাচার্যের যে কালকের ভিডিও, আমি ধন্যবাদ জানাবো পিনাকী ভট্টাচার্য দাদাকে। উনি এই যে যে শহীদের বাবা মাকে সামনে এনেছে, আনাস যেভাবে ঘর থেকে বেরিয়ে গিয়ে দেশের জন্য, আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, আমাদের সার্বভৌমত্বের জন্য নিজেকে বিলিয়ে দিল, রক্ত দিল এবং শহীদ হলো, সেই আনাসের মাদের, সেই আনাসের বাবা মাকে এবং বিভিন্ন শহীদদের সম্পর্কে প্রত্যেকটা ভিডিওতে তিনি বারবার পরিচয় করাচ্ছে। এটা তার করার কথা ছিল না, তিনি কোনো উপদেষ্টা না, তার করার কথা ছিল না, এটা ডক্টর জাহিদুর রহমানের করার কথা ছিল না, এটা ইলিয়াসের করার কথা ছিল না, কনক সরোয়ারের করার কথা ছিল না, এটা করার কথা ছিল সমন্বয়ক ভাইদের। তাদের প্রত্যেকটা পরিবারে খোঁজ নেওয়ার কথা ছিল, কিন্তু তারা কি নিয়েছে? তারা খোঁজ নেয়নি। আমরা দেখেছি অনেক আহতরা আমাদের ফোন করে, আমাদের বলে যে ভাই আমি আহত হইলাম, আমি হাসপাতালের বারান্দায় দিনের পর দিন, মাসের পর মাস হাসপাতালের বারান্দায় কাটাচ্ছি, কিন্তু একটা সমন্বয়ক যাদের তারা সমন্বয়ক হিসেবে ঘোষণা করেছে, সেই সমন্বয়করা আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
অনেক শহীদের পরিবার থেকে আমাদের কাছে ফোন করে, আমাদেরকে বলে যে ভাই এরকম দেশের জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, আমাদের ভাইয়েরা জীবন দিল, কিন্তু সমন্বয়করা একবারও পর্যন্ত আমাদের খোঁজ খবর নেয় না। এই সমন্বয়ক ভাইদের বলতে চাই, আপনারা কি এখনো পর্যন্ত শহীদের পূর্ণাঙ্গ তালিকা করতে পেরেছেন? দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন দিন, চুয়ান্ন দিনে আপনারা তালিকাটা পর্যন্ত করতে পারেননি। আপনি রাষ্ট্র সংস্কার করবেন কত বছরে ভাই? রাজনৈতিক দলগুলো তো অলরেডি ইলেকশন চাওয়া শুরু করেছে। আপনারা কবে রাষ্ট্র সংস্কার করবেন? কবে শহীদদের পুনর্বাসন করবেন? আহতদের পুনর্বাসন করবেন? কবে করবেন? আপনি বলেন, রোডম্যাপ দেন। চুয়ান্ন দিনে এখন পর্যন্ত আপনি আপনি তালিকা করতে পারেননি, তাহলে আপনি কবে কি করবেন? আপনি সমন্বয়কদের কোনো কাজ নেই, আন্দোলন হয়ে গেছে, সমন্বয়কদের কোনো কাজ নেই, এখানে সমন্বয় করার কিছু নেই। ছাত্র জনতার স্পিরিট কি আপনারা ধারণ করবেন? স্পিরিট, ছাত্র জনতার স্পিরিট কি এরকম যে শহীদ আনাসের মা বাবা পরপর চার দিন টিএসসির বারান্দায় ঘুরে সমন্বয়কদের দেখা না পেয়ে চলে আসবে? আপনারা কি তার বাড়িতে গিয়ে খোঁজ নেননি? কোন এলাকায় কয়জন মারা গেছে আপনারা জানেন না? খোঁজ নাই আপনাদের? খোঁজ না থাকলে আমাদের কাছে খোঁজ নিয়েন, আমরা আপনাদের খোঁজ দিব। পিনাকিদার কাছে খোঁজ নিয়েন, পিনাকিদা আপনাদের খোঁজ নেবে। উপদেষ্টা মন্ডলীর ভাইদের বলতে চাই, আপনারা যদি না পারেন, পিনাকি, ইলিয়াস সহ ভাইরা, যে ভাইরা আছে যারা দেশের জন্য এখনো কাজ করছে, দেশের জন্য বলে যাচ্ছে, শহীদদের সামনে আছে, আপনারা তাদের দায়িত্ব দিয়ে আপনারা সরে যান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অনেক সজ্জন ব্যক্তি, বিশ্ব দরবারে আমাদেরকে পরিচয় করিয়েছে, এই জন্য আমি আমরা তাদের উপর তার উপর গর্বিত। কিন্তু তিনি যাদের বসিয়েছেন তারা কি আসলে কাজ করছে? যদি তারা কাজ করে থাকে তাহলে শহীদ আনাসের মায়ের এই আহাজারি কেন? শহীদ আনাসের মা কেন বলছে যে আমা আমি আর এই দেশে আনাসের জন্ম দিব না, আমি এই দেশে আর শহীদের জন্ম দিব না? আমার যদি সাধ্য থাকতো এই দেশেই থাকতাম না। যেখানে শহীদ আনাস বলে গেছে, মা যদি আমি মারা যাই তোমরা কষ্ট পেও না, গর্বিত হয়েও। যে মায়ের গর্বিত হওয়ার কথা ছিল সেই মা গর্বিত না হয়ে দেশ ত্যাগের চিন্তা করে। ভাবা যায়? গতকাল আমরা ঘুমাতে পারিনি। পিনাকিদার ভিডিও যারা যারা শুনেছে, আমার বিশ্বাস যদি রক্তে মাংসে মানুষ হয় সেই কোনোদিনও ঘুমাতে পারবে না। তাই আমি বলতে চাই সমন্বয়ক ভাইদের, উপদেষ্টা মণ্ডলীদের এবং দেশের আপামর জনতাকে, আপনারা এই শহীদ ভাইদের খোঁজ খবর নিন এবং এই আহত নিহতদের খোঁজ খবর নিন। আনাসের মায়ের উদ্দেশ্যে আমি বলতে চাই, মা, আমরা ষোলো কোটি সন্তান আপনার আছি, চিন্তা করবেন না, আপনার এই দেশ ছাড়তে হবে না। সমন্বয়ক, উপদেষ্টা ওরা কয়জন? আমরা ষোলো কোটি মানুষ আপনার পাশে আছি। আপনার ছেলে, আপনার সন্তান আমাদের একটা সুস্থ এবং সুন্দর জীবন দেওয়ার জন্য লড়াই করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে গেছে। আমরা ষোলো কোটি সন্তান আপনার পাশে আছি, আপনার দেশ ছাড়তে হবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।